প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2026 মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের টেস্ট পরীক্ষা একেবারেই দোরগোড়ায়। আজকের তোমাদের অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার সাজেশন দেব। সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো অথবা সঠিক বিকল্পটি নির্বাচন করো, এমসিকিউ। প্রশ্নের মান থাকে 1। প্রথম প্রশ্ন, কোনটি জয় গোস্বামীর লেখা কাব্যগ্রন্থ? বাবরের প্রার্থনা, অগ্নিবীণা, রূপসী বাংলা, পাতার পোশাক। উত্তর পাতার পোশাক। পরের প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি অস্ত্র রাখতে বলেছেন ঋষি বালকের পায়ে, নদীতে, দেশ গাঁয়ে, গানের দুটি পায়ে। সঠিক উত্তর হবে গানের দুটি পায়ে। পরের প্রশ্ন, গান বাঁধবে সহস্র উপায়ে, কে গান বাঁধবে? চিল, কোকিল, শকুন, ময়ূর। সঠিক উত্তর কোকিল। পরের প্রশ্ন, বুলেট হল দ্রুতগামী ট্রেন, বিশেষ ধরনের গুলি, বিশেষ ধরনের গতিশীল বন্দুক, পাখি বিশেষ। উত্তর হবে বিশেষ ধরনের গুলি। পরের প্রশ্ন, বর্ম খুলে আদুর গায়ে দাঁড়িয়ে থাকে ঋষি বালক, মুনি, ভিখারি, শিশু। সঠিক উত্তর হবে ঋষি বালক। পরের প্রশ্ন, কোকিল গান বাঁধবে সুর দিয়ে, রক্ত দিয়ে, কথা দিয়ে, সহস্র উপায়ে। সঠিক উত্তর হবে সহস্র উপায়ে। পরের প্রশ্ন, আমার শুধু একটা কোকিল, এই কোকিলটি হল বসন্তের দূত, কবির অনুভূতির জগৎ, গানের প্রতীক, শান্তির বার্তা। সঠিক উত্তর হল কবির অনুভূতির জগৎ। অস্ত্র কোথায় ফেলার কথা বলা হয়েছে? হাতে, মাথায়, বুকে, পায়ে। সঠিক উত্তর পায়ে। এবার আমরা চলে যাব কম বেশি 20টি শব্দে প্রশ্নের উত্তর অর্থাৎ এসএকিউতে প্রশ্নের মান 1, অবশ্যই অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে। প্রথম প্রশ্ন এসএকিউর, তোমায় নিয়ে বেড়াবে গান, গান কোথায় বেড়াবে? দ্বিতীয় প্রশ্ন, রক্ত মুছি শুধু গানের গায়ে, কথাটির অর্থ কী? 3 নম্বর প্রশ্ন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো, কোথায় অস্ত্র ফেলার কথা বলা হয়েছে? পরের প্রশ্ন, আমার শুধু একটা কোকিল, কোকিলটি কি করবে? পরের প্রশ্ন, গানের বর্ম আজ পরেছি গায়ে। প্রশ্ন, গানের বর্ম পরিধান করে কবি কোন কাজ করতে পারেন? পরের প্রশ্ন, তোমায় নিয়ে বেড়াবে গান নদীতে দেশ গায়ে, কিভাবে এমন পরিস্থিতি তৈরি হতে পারে? 7 নম্বর প্রশ্ন, অস্ত্র ফেলো শব্দবন্ধটি কবিতায় বারবার ব্যবহৃত হয়েছে কেন? 8 নম্বর প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি কার লেখা, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? পরের প্রশ্ন, গান বাঁধবে সহস্র উপায়ে, কেন একথা বলা হয়েছে? পরের প্রশ্ন, ঋষি বালকের কাজ কি? ঋষি বালকের কাজ কি? এবার আমরা চলে আসবো অস্ত্রবিরুদ্ধ গান কবিতা থেকে কম বেশি 60টি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 3। প্রথম প্রশ্ন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো, কবি কোথায় অস্ত্র রাখতে বলেছেন? জিজ্ঞাসা। তার একথা বলার কারণ কি? জিজ্ঞাসা। 2 নম্বর প্রশ্ন, মাথায় গোঁজা ময়ূর পালক। প্রশ্ন, কার মাথায় ময়ূর পালক গোঁজা? জিজ্ঞাসা। এখানে ময়ূর পালক গোঁজা চিত্রকল্পের তাৎপর্য কী? 3 নম্বর প্রশ্ন, মাথায় কত শকুন বা চিল, উদ্ধৃতিটির তাৎপর্য বিশ্লেষণ করো। 4 নম্বর প্রশ্ন, গানের বর্ম আজ পড়েছি গায়ে, কবির এই মন্তব্যের তাৎপর্য আলোচনা করো।
5 নম্বর প্রশ্ন, তোমায় নিয়ে বেড়াবে গান, এই কথাটির তাৎপর্য কী? 6 নম্বর প্রশ্ন, আমার শুধু একটা কোকিল, বক্তাকে এ কথার মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? এবার আমরা চলে যাব অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার 5 নম্বরের, অর্থাৎ 5 মার্কের যে প্রশ্ন আসে 150 শব্দে লিখতে হয়, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 5। প্রথম প্রশ্ন, জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবির যে যুদ্ধবিরোধী মানসিকতার পরিচয় পাওয়া যায় তার বর্ণনা দাও। দ্বিতীয় প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার মূল বক্তব্য সংক্ষেপে আলোচনা করো। 3 নম্বর এবং শেষ প্রশ্ন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়ে, অস্ত্রের বিরুদ্ধে গান কে কবি কিভাবে প্রতিষ্ঠা করেছেন? অস্ত্রের বিরুদ্ধে গানকে কবি কিভাবে প্রতিষ্ঠা করেছেন? এই প্রশ্নকটা তোমরা ভালো করে দেখে যাও, তোমাদের টেস্ট এবং মাধ্যমিকে আশা করি এর থেকে তোমরা কমন পেয়ে যাবে। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.